জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি তুলা রাশির জাতক এবং জাতিকাদের সাড়ে সাতির লক্ষণ। এই সাড়ে সাতির ফলে কি কি ভালো ফল এবং কি কি খারাপ ফল পাওয়া যায় সেই নিয়ে মূলত আজকের আলোচনা। এবং শনি সাড়ে সাতি চলাকালীন কেন কোনো প্রতিকার কাজ করে না, আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, ভূত প্রেত, দানা দক্ষিণা, ঝাড়ফুঁক, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, অর্শরোগ, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, এইসব ব্যাপারে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। তুলা রাশি হলো রাশিচক্রের সপ্তম রাশি এবং এ রাশির অধিপতি গ্রহ হল শুক্রদেব। তুলা রাশি যারা জাতক এবং জাতিকারা হয় তারা সবসময় ভোগের দিকে যায়, প্রেম, ভালোবাসা, দামি দামি গাড়ি, বাড়ি, সুখ ভোগ যাকে বলা হয়, সেই সুখ ভোগের দিকে বেশি করে এদের মন কিন্তু অগ্রসর হয়। যখন কোনো ব্যক্তির উপর শনির সাড়ে সাতির প্রভাব শুরু হয়, সে ব্যক্তিটি মানসিক, শারীরিক এবং আর্থিক দিক থেকে প্রচুর পরিমাণে সে দুর্বল হয়ে পড়ে। তাকে মৃত্যু থেকে মৃত্যুতুল্য কষ্ট নিজের শরীর, দেহ, মন দিয়ে অনুভব করতে হয়। এই সময় যে কোনো সে প্রতিকার করুক না কেন, আংটি পরুক, পাথর পরুক, পুজো পাঠ করুক, মন্ত্র জপ করুক, কোনো কিছু কিন্তু কাজ হবে না। কারণ শনির সাড়ে সাতি মানে কি, আমরা এখনো পর্যন্ত যতগুলি জন্মগ্রহণ করেছি, প্রতিটি জন্মগ্রহণ করার সময় আমরা কিন্তু কিছু কিছু না কিছু পাপ অবশ্যই করে থাকি। সেই পাপের ফল আমাদেরকে ভোগ করতে হয়। এই জন্যই কোনো শনির সাড়ে সাথে কোনো প্রতিকার হয় না, আর কেউ করতেও পারবে না জীবনে। সে যত বড়ই জ্যোতিষী হোক, যত বড় সেই ব্রাহ্মণ হোক, সে যাই হোক না কেন, শনির সাড়ে সাতির প্রতিকার করা খুবই মুশকিল। কারণ শনির সাড়ে সাতির প্রতিকার করতে গেলে নিজের যে কর্মের মধ্যে যে ভুল আছে, ত্রুটি আছে, সেগুলোকে পরিবর্তন এবং শুদ্ধ করতে হবে।
সাড়ে সাতি যখন শুরু হয় মানুষের মধ্যে নেগেটিভিটি বেশি করে বৃদ্ধি পায়, কারণ মানুষটা হয়তো ছল ছিল, চাতুরা ছিল, মানুষ হয়তো কেউ বুঝতে পারছিল না যে মানুষটা কেমন দেখতে, কেমন তার চরিত্র। কিন্তু শনি সাড়ে সাতি যখন শুরু হয় কোনো ব্যক্তির মধ্যে, তখন তার যে চরিত্র সবার সামনে প্রকট হয়ে যায়। হয়তো মানুষের ভাব ছিল এক, সে মানুষটা ছিল আর এক। শনি হচ্ছে সাড়ে সাতি হচ্ছে আয়না, আয়নায় মুখ দেখতে সবাই ভয় করে, তাই মানুষের সামনে শনি আয়না তুলে ধরে যে তুমি কেমন সেটা দেখো। এই হচ্ছে শনি সাড়ে সাতি। শনি সাড়ে সাতির প্রথম লক্ষণ হলো মাথা সবসময় ভারী হয়ে থাকবে, স্মৃতিশক্তি দিন দিন কমজোর এবং দুর্বল হয়ে যাবে, শরীরের মধ্যে একটা অস্তব্যস্ত ভাব থাকবে, বাড়িতে তার থাকতে মন চাইবে না, বারবার সে পালাবো পালাবো করবে। বাড়ির বাইরে সে যতক্ষণ থাকবে ততক্ষণ সে ভালো থাকবে, বাড়ির ভিতরে যখন সে প্রবেশ করবে সারা মানে পৃথিবীর সমস্যা তাকে চেপে ধরবে। তারপরে লক্ষণ হলো স্মৃতিশক্তি দিন দিন কমজোর হয়ে যাবে, মনের মধ্যে সবসময় নেগেটিভ চিন্তা ঘুরতে থাকবে, ডিপ্রেশনের শিকার হবে। ডিপ্রেশন থেকে বারবার সে বেরোনোর জন্য যে চিন্তা ভাবনাগুলো আসছে তাকে প্রতিরোধ করার চেষ্টা করবে, সে কিছুতেই কিন্তু পারবে না এবং মানসিক চাপ দিন দিন বেড়েই যাবে। প্রতিদিন সে হয়তো ঠাকুর পুজো করতো, নিরামিষ খাবার খেত, কিন্তু সে ঠাকুর পূজাও যাবে তার, আর নিরামিষ খাবার খাওয়া তার যাবে। মাথা গা হাত পা সবসময় ভারী ভারী লাগবে। চান করার পর অবশ্যই তার চোখ লাল হয়ে যাবে কিছুক্ষণের জন্য হলেও। কাজের সমস্যা প্রচুর পরিমাণে দেখা দেবে, এটাই সমস্যা বেশি করে। রোজগারের বন্ধ করে দেবে, রোজগার খরচা বৃদ্ধি করে দেবে। হয়তো কাজের সাইডে সে গেল, কোনো না কোনো কিছু কারণে হয়তো কাজের মানুষের সাথে তার ঝগড়া হয়ে গেল, সে কিন্তু তার চিরদিনের মতো তার কাজ গেল, আবার তাকে অন্য জায়গায় কাজ দেখতে হবে। দিন দিন তার খরচাপাতি বৃদ্ধি পাবে এবং কাজের সমস্যা তার লেগেই থাকবে। আর বিবাহিত জীবনে অশান্তি দিন দিন তার বৃদ্ধি পাবে। একে অপরের প্রতি সন্দেহ কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কোনো হয়তো সম্পর্কে জড়িয়ে পড়বে, এ নিয়ে তুলকালাম কাণ্ড বেঁধেই থাকবে। আজ যদি এরকম সমস্যা চলে কারোর, তাহলে কিন্তু ডিভোর্স পর্যন্ত চলে যাবে, কোর্ট কেস মামলা মোকদ্দমা অবশ্যই হবে।
জীবন তার ত্রাহি ত্রাহি হয়ে যাবে। যদি জাতিকা হয় তাহলে কিন্তু মাথা গা হাত পা সবসময় ভারী হয়ে ধরে থাকবে, রাতে তার ঠিকঠাক ঘুম পর্যন্ত হবে না, ভূতের স্বপ্ন, প্রেতের স্বপ্ন, মরা মানুষের স্বপ্ন, সে কোনো জিনিস দেখতেও পর্যন্ত পাবে যে আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে কিংবা সামনে কেউ ঘোরাঘুরি করছে, এরকম সমস্যাগুলো কিন্তু দেখা দেবে। বাচ্চা নষ্ট হয়ে যাবে কিংবা সন্তান হবে না, মনে হবে কি কেউ কিছু করে দিয়েছে তন্ত্র মন্ত্র, তারা গুণিনের কাছে ছুটবে, জ্যোতিষের কাছে ছুটবে, এরকম কিন্তু সমস্যাগুলো লেগে থাকবে। আর মায়ের সাথে এরকম এই সময় সম্পর্ক নষ্ট হয়ে যাবে, বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হবে, হাঁটু যন্ত্রণা, বাত বেদনা এগুলো বৃদ্ধি পাবে। আর এই সময় কিন্তু কাজের সমস্যা, মানে কাজের মধ্যে যেটা এনার্জি, কাজ আমি করব, সেই এনার্জি তার কিন্তু লোপ পাবে, কিছুতে সে কাজ করতে পারবে না, সবসময় ঘুম ঘুম ভাব পাবে, আলস্য বাড়বে, চোখের পাতনা ভারী হয়ে যাবে। সে দিনের বেলায় সবসময় ঘুমানোর চেষ্টা করবে দিন রাত, রাতে হয়তো ঠিকঠাক তার ঘুম হবে না, ঘুম ভেঙে যাবে, কিন্তু সারাদিন তার ঘুম ভালো হবে, ঘুমিয়ে থাকবে সে, চান করতে চাইবে না, সময় খেতে চাইবে না, মানুষের সাথে মিশতে চাইবে না, কথা বলতে চাইবে না, এইরকম সমস্যাগুলো কিন্তু বেশি দেখা দেয়। এবং সারাদিনে অন্তত চব্বিশ ঘন্টার মধ্যে একবার হলেও তার আত্মহত্যার বিচার অবশ্যই মনের মধ্যে আসবেই আসবে, সে যে হোক, নারী হোক কিংবা পুরুষ হোক। এই সময় কোনো মামলা মোকদ্দমায় ফেঁসে যাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে থাকে, কারণ এই সময় যদি সেই মামলা মোকদ্দমায় ফেঁসে যায় তাহলে কিন্তু সেই কোর্ট কেস থেকে কিন্তু বাইরে বেরোতে পারবে না। যতদিন শনি সাড়ে চলবে ততদিন পর্যন্ত তার এই ভোগান্তি কিন্তু চলেই থাকবে। একা থাকতে মন যাবে, সবসময় একা একা ভাব লাগবে, প্রতিদিন চান সে না করতেও পারে, আর নিজের মনের মধ্যে আত্মবিশ্বাস কমে যাবে, আত্মবিশ্বাস কিছুতে তার মধ্যে মধ্যে আসবে না ফিরে। গ্যাস, অ্যাসিডিটি এই সময় প্রবল পরিমাণে বৃদ্ধি পাবে, জল খেলেও গ্যাস হবে আর খাবার খেলেও গ্যাস হবে। শরীরটা শুকনো শুকনো ভাব লাগবে, রাত্রিতে সে ঘুমাবে হয়তো সকালে সে ওঠার চেষ্টা করবে, শরীরটা শুকনো শুকনো ভাব লাগবে, মেজাজ খিটখিটে হয়ে যাবে। এবং ষড়রিপুর যে পরিমাণ এ সময় বৃদ্ধি পাবে, বিশেষ করে কাম এবং ক্রোধ প্রবল পরিমাণে বৃদ্ধি পাবে, সেক্সুয়াল মেন্টালিটি বৃদ্ধি পেয়ে যাবে স্যার, বিশেষ করে আবার তুলা রাশি ভোগের দিকে বেশি যাবে মন। আর সে জীবনে হয়তো বাবা মার সঙ্গে কথা হয়তো কথা বলেনি কিংবা তর্কাতর্কি করেনি, বাবা মার সাথে তার কথা কাটাকাটি হয়ে যাবে, বাবা মার কথা শুনতে চাইবে না, সে কথার অবাধ্যতা হবে। এই সময় নেশা অবশ্যই সে করবেই করবে, মদ হোক, গাঁজা হোক, বিড়ি হোক, তার নেশার পরিমাণ দিন দিন বৃদ্ধি পাবে।
এই সময় শনির সাড়ে সাথে যাদের জীবনে চলে তাদের কিন্তু কোনো প্রতিকার কাজ হয় না। আমি আগেও বলেছি, এখনও বলছি। এই সময় মানুষ মন্ত্রতন্ত্র যদি যাই কিছু করবো না কেন কোনো কাজ হবে না। এই সময় যদি অবশ্যই যদি কাজ কেউ করতে পারে, বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি সৎসঙ্গ যদি যজ্ঞ করতে পারে, তাহলে অনেক পরিমাণে তার যে সমস্যাগুলো চলে আসছিল সে সমস্যাগুলো থেকে সে বাইরে বেরোতে পারবে। দু নম্বর হচ্ছে সূর্যদেবকে অবশ্যই প্রতিদিন অর্ঘ্য দিতে হবে। লাল চন্দন, আতপ চাল, দুর্ব ঘাস, হরিতকি দিয়ে অবশ্যই প্রতিদিন সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করতে হবে। আর প্রতিদিন সন্ধেবেলায় পূর্ব দিকে বসে হনুমান চালিসা পাঠ তাকে রোজ করতে হবে। এগুলো হচ্ছে প্রতিকার, এগুলো করো, অবশ্যই ফল পাওয়া যাবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।